নমস্কার, আজকে আমাদের সুরলহরীর পক্ষ থেকে অনুষ্ঠান হতে চলেছে আজ 6টায়, দুর্গা দুর্গতি নাশিনী। আপনারা অবশ্যই সবাই লাইভ দেখবেন এবং ভিডিও করেও ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। প্রত্যেকের ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Love Yourself. কেটে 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 বলতে হবে। হ্যাঁ, তো দেখুন একটা সুন্দর ভিউ, সকালবেলা বৃষ্টি হয়ে গেছে, খুব সুন্দর সুন্দর লাগছে চারদিকটা। চারদিকের আবহাওয়া খুব সুন্দর, কিন্তু যদি বৃষ্টি চলে আসে তখন কিন্তু খুব মুশকিলে পড়ে যাব। সেই জন্যে খুব তাড়াতাড়ি অনুষ্ঠান শুরু করার চেষ্টা করছি। তো দেখুন আমাদের স্টেজটা।
এই পম্পাদি, দাদা ভাই কণিকাদিকে ফোন করো না, শুরু করতে পারবো না তো আমরা।
তোমরা তোমাদের প্রস্তুতি নিয়ে যাও, তাহলে উপরে এখানে দিতে হবে তো।
ওর নিয়ে এসেছি, সেগুলো পেতে ফেলছি।
হ্যাঁ, সব শুরু করে দাও তো।
স্টেজ সাজানো আগের দিনই কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু এই কাশফুলগুলো যদি আগের দিন দিতাম বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যেত। তাই এখন কাশফুলগুলো আমরা লাগিয়ে ফেলছি, কারণ ভোর 4টের সময় বৃষ্টি হয়ে গেছে আর এখন 6টা বাজে। আমরা 5:30টায় বেরিয়ে পড়েছিলাম বাড়িতে। তো সবাই রেডি হয়ে মোটামুটি আমরা চলে এসেছি। ঘাসগুলো প্রচুর ভিজে, সবাই চলে এসেছে। ইনি সিনথেসাইজার বাজাবেন, দিদি কবিতা দি। তারপর আমাদের পাশেই আছে সমস্ত গানের টিমের, এটা অনিতাদি। সবাই মোটামুটি ভালোই তৈরি হয়ে গেছে, প্রত্যেকেই এসে পৌঁছে গেছে। নাচের মেয়েরা সাজতে ব্যস্ত, মাও বসে পড়েছে, অনেকেই সেজে এসেছে, ভাই ক্যামেরা নিয়ে রেডি। এখানে মায়েরা সব সাজাচ্ছে, সাজানোর পর্ব চলছে। কথা তো বলাই হয়নি, শুধু মহালয়া নয়, এখানে প্রায় 150 জন থেকে 200 জনকে শাড়ি দেওয়া হবে, তাই সকলেই এসে উপস্থিত হয়ে গেছে। শাড়ি পাবে এবং টিফিন পাবে, এটা ভীষণই আনন্দের। তার সঙ্গে মহালয়া শুনবে আমাদের। তো সবাইকে বসার জায়গা আমরা সংরক্ষণ করে দিয়েছি। আমার বাবাকে নিয়ে আসা হয়েছে দুর্গা প্রতিমাকে একটুখানি আহ্বান জানিয়ে পুজো করার জন্য। তো দেখুন এই পরিবেশটাই এত সুন্দর যে মানুষের মন এমনি একটা পুজো পুজো গন্ধ চলে আসে মনে। এটি আমার বাবা, উনি একজন পুরোহিত, তাই ওনাকে নিয়ে আসা হয়েছে এখানে মা দুর্গার পুজো করার জন্যে। এখানে আরতি ফারতি হয়ে গেছে, পুজো অনেকটাই শেষ, এখন হোম চলছে।
আমাদের গ্রুপে রায়বাঘিনী এসে গেছে, এই যে তমসাদি। আর সব থেকে মিষ্টি দুর্গা হচ্ছে প্রিয়াঙ্কা, আর চন্দ্রিমা সব কিছুর মাঝখানে এসে উপস্থিত হয় দেখো। আর এখানে হচ্ছে অদিতি, লক্ষ্মী ঠাকুরের মতো মুখ।
ছবি তোলো।
দেখো কণিকাদি একদম দেবীর মতো বসে আছে।
ছবি তোলো, আমি দিচ্ছি তো।
ওরে বাবা। অনুষ্ঠানের মাঝখানে একটা ছোট্ট বিরতি, আবার দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু করব আমরা এক্ষুনি। একটু আড্ডা দিয়ে নিচ্ছি সবাই মিলে। দেখো অদিতি কি সুন্দর আড্ডা দিচ্ছে হেসে হেসে। আর এখানে কণিকাদি, ওরে বাবারে কথা বলা একদম মগ্ন। আর আমাদের ছোট্ট ঋষি প্রিয়াংশু, ঋষির এখন দাড়ি খুলে শুধুমাত্র জটা জুটো খুলে কি রুদ্রাক্ষ সর্বস্ব নাকি না, তাও নয়।
ঋষি দাড়ি খুলে গেছে।
তোকে বললাম যে
আর আমাদের সব থেকে মিষ্টি বন্ধু প্রিয়াঙ্কা, মিষ্টি এমনিতেই দুর্গা লাগে। ছোট্ট প্রিয়াংশু সমাজ সেবা করছে, নিজের দিদার হাতে খাবার তুলে দিয়ে সব।
এবার কাপড় দেবার পর্ব চলছে। মোটামুটি তিনটে ভাগে ভাগ হয়ে গেছে, হয়ে গিয়ে প্রত্যেকজনকেই কাপড় দেওয়া চলছে। আমাদের অনুষ্ঠানটি হচ্ছে স্নেহা উৎসব ভবনে, সেখানে কাপড় দেওয়া চলছে। স্নেহা একটি নার্সিংহোম তথা একটি লজ, দুটো রাস্তার এপারে ওপারে আছে। তো পুরো লজের ভিউটা দেখুন, লজেতেই আমাদের অনুষ্ঠান হয়েছে। তো আমরা ধন্যবাদ জানাই ডক্টর সুমন সরকার মহাশয়কে এবং স্নেহা উৎসব ভবনের সমস্ত সদস্য সদস্যবৃন্দকে, যারা আমাদের এই অনুষ্ঠান করতে অনেক অনেকভাবে সাহায্য করেছেন। অনুষ্ঠানের কিছু মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সামনে, যদিও পুরোটা তুলে ধরা সম্ভব নয়। অবশ্যই কোনো না কোনো সময় দেখতে পাবেন, ভিডিও রেকর্ডিং হয়েছে, সেটি অবশ্যই দেখাবো, সেটা আসেনি এখনও। তো কিছুটা অংশ আপনাদেরকে আমি তুলে দেখালাম, সাউন্ড অফ করেই দিয়েছি। তো যাই হোক, নাচ ছিল এবং নাচের সঙ্গে স্তোত্রপাঠ, তার সঙ্গে গান, মহালয়ার যে গান সেই গান। তো যাই হোক, সব কিছু তো হলো।
তোমার? দুঃখ কিসের?
গুরুদেব, ভীষণ ভয় ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে দেখি পাশে মা নেই। আমি তপবনের সব কুঠি খোঁজ করেছি, মাকে খুঁজে পাচ্ছি না।
এরপর ছিল দ্বিতীয় পর্বের কিছু অনুষ্ঠান, সেখানে সব রকম গানই চলেছিল। তারপর খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া শেষে আমরা কিছু ছবি শ্যুট করে তারপরে বাড়ি ফিরে এসেছিলাম। তো খাওয়া দাওয়া সবাই আমরা ব্যস্ত। দেখুন, হ্যাঁ, আমাদের এই কচি কাঁচার দল খুবই মজা করেছে সেদিনকে। এরপর আমরা খেতে বসেছি। তো আমরা প্রত্যেকেই খুবই আনন্দ করেছি আজকের দিনটা। কিন্তু আমার বোনের মুডটা একটু খারাপ, কারণ অনুষ্ঠানটি ওই পরিচালনা করেছে সমস্ত অনুষ্ঠানটি, আর আজকে মাইকটা একটুখানি ডিস্টার্ব করছিল, সেই জন্য মুডটা খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন চলে আসি খাবার মেনুতে, কি খাবার আমরা খেয়েছি সেটাই দেখাবো। প্রথমেই আলু ভাজা, ভেজ ডাল আর ফিশ ফ্রাই, তারপর পটল চিংড়ি, মটন কষা। মটন কষার পর ছিল চাটনি, দই, মিষ্টি।
আমাদের অনুষ্ঠান শেষ, শেষে ছবি তোলার মুহূর্তে আমরা তিনজন ছবি তুলছি।
তুমি বলো।
সত্যি এবছরের মতো মহালয়া শেষ, যেন মনে হচ্ছে পুজোটাই শেষ হয়ে গেল।
এবছরের মতো মহালয়া শেষ মানে মহালয় তো এই শুরু হলো।
মহালয়া তো শেষ, মহালয়া শেষ হলো, পুজো আসবে, কিন্তু তবুও মনটা যেন কিরকম ভারাক্রান্ত হয়ে গেল। সারাটা দিন আজকে খুব আনন্দে কাটালাম।
আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের লাইভ মহালয়াটা। আর প্রত্যেকেরই ইউটিউব চ্যানেল আছে, প্রত্যেকেই দেখবেন যখন দেওয়া হবে অবশ্যই।